কদমতলায় স্বেচ্ছায় রক্তদান শিবিরে অভূতপূর্ব সাড়া, রক্ত দিলেন প্রায় দুশো পঞ্চাশ জন। বৃহস্পতিবার কদমতলা পঞ্চায়েত সমিতি ও কদমতলা ব্লকের যৌথ উদ্যোগে এদিন কদমতলা পঞ্চায়েত সমিতির সভাগৃহে আয়োজিত হয় একটি স্বেচ্ছায় রক্তদান শিবির। এদিনই শিবিরের উদ্বোধন করেন উত্তর ত্রিপুরা জেলা সভাধিপতি অপর্ণা নাথ। তার সঙ্গে উপস্থিত ছিলেন কদমতলা ব্লকের চেয়ারম্যান মহিন নাথ সহ একাধিক প্রশাসনিক আধিকারিক। এই রক্তদান শিবিরটি সকাল থেকে শুরু হয়ে চলতে থাকে দুপুর তিনটে পর্যন্ত। এই সময়ের মধ্যে প্রায় আড়াইশো জন রক্তদাতা স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন। আয়োজকদের তরফে জানানো হয়েছে, এলাকার মানুষের সক্রিয় অংশগ্রহণে তারা অত্যন্ত উৎসাহিত। সভাধিপতি অপর্ণা নাথ বলেন, রক্তদানের মতো মহৎ কাজে মানুষ যেভাবে এগিয়ে এসেছেন তা সত্যিই প্রশংসনীয়। ভবিষ্যতেও এ ধরনের উদ্যোগ জারি থাকবে। শিবিরে অংশগ্রহণকারী রক্তদাতাদের হাতে সার্টিফিকেট ও মেমেন্ট এবং একটি করে ফলের প্যাকেট তুলে দেওয়া হয়। ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির তরফে রক্ত সংগ্রহের জন্য বিশেষ মেডিকেল টিমের ব্যবস্থাও করা হয়েছিল এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের জন্য। এই উদ্যোগ নিঃসন্দেহে এলাকার মধ্যে সামাজিক দায়িত্ব ও জনসচেতনতার এক উজ্জ্বল উদাহরণ হয়ে থাকলো। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
নমস্কার। আজ কদমতলাতে আমরা যে ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি সেটাকে আমি একটা উৎসব বলবো, কারণ উৎসবের মেজাজে এখানে একদম সাধারণ মানুষ, মহিলা, সেনাবাহিনীতে কর্মরত যারা, সবাই অত্যন্ত আনন্দের সহিত এই কর্মযজ্ঞে অংশগ্রহণ করেছে। আমরা এখানে আজকে যে দেখলাম যে প্রত্যেকে মানে কাউকে বাধ্যবাধকতা করে আনতে হয়েছে এমন নয়, কিন্তু সবাই উৎসাহের সহিত সমাজের জন্য এত একটা মহৎ কাজের জন্য ওনারা এগিয়ে এসেছেন। আমরা দেখতে পেয়েছি এখানে আমাদের একজন প্রধান মৌলি দাস, মৌলি দাস উনি অত্যন্ত কম বয়সী প্রধান, ত্রিপুরার মধ্যে সবচেয়ে কম বয়সী প্রধান, উনিও দিয়েছেন। এবং আমার যুবক ভাইয়েরা অত্যন্ত আগ্রহের সহিত ওনারা করেছেন। আমি বলবো ত্রিপুরার মধ্যে এত বড় মানে অনুষ্ঠান, আমি বলবো এটা ত্রিপুরার মধ্যে বোধহয় কদমতলা ব্লকেই মানে এত বৃহৎ আকারে হয়েছে। আমি অত্যন্ত আনন্দিত এবং আমার বিশ্বাস এই কদমতলার মানুষ মানুষের জন্য কাজ করছে, মানুষের জন্য, মানুষের সেবার জন্য যারা কাজ করছে, যারা আজকে ডোনার, তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তারা সমাজের জন্য যদি মানে দানের মধ্যে সবচেয়ে বড় দান এবং বৃহৎ দান যে রক্তদান, সেটাতে ওনারা অংশগ্রহণ করেছেন এবং উৎসবের মেজাজে পালিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখনো চলছে, কন্টিনিউ চলছে এবং সন্ধ্যা পর্যন্ত চলবে। বিকাল দিকে আমরা রিপোর্ট করতে পারবো যে টোটাল কতজন ডোনার ছিলেন। তো আমার বিশ্বাস ত্রিপুরার মধ্যে সবচেয়ে বড় যদি কোনো ব্লাড ডোনেশন ক্যাম্প হয়ে থাকে, তাহলে বোধহয় কদমতলা আরডি ব্লকেই হবে।